Sence কে জ্ঞানের উৎস হিসাবে ব্যবহারের দুটো নীতিমালা দিয়ে। কমন সেন্সকে আমরা জ্ঞানের উৎস হিসেবে ব্যবহার করার জন্য মূল নীতিমালা দুটি। এক নম্বর হচ্ছে কমন সেন্সকে আল্লাহ প্রদত্ত সাধারণ বা অপ্রমাণিত জ্ঞান হিসেবে ব্যবহার। দুই হলো কমন সেন্সকে ইসলামের ঘরের আল্লাহর নিয়োগকৃত দারোয়ানের মর্যাদা দেওয়া। প্রথম নীতিমালা, মূলনীতি, কমন সেন্সকে আল্লাহ প্রদত্ত সাধারণ বা অপ্রমাণিত জ্ঞান হিসেবে ব্যবহার করা। যদি এটা আমরা কমন সেন্স দিয়ে চিন্তা করি যে সকল মানুষের কমন সেন্স কি, কমন সেন্সের রায় কি একরকম কি নয়? যদি বলি যে একরকম না একরকম নয়, আপনারা বলবেন অবশ্যই একরকম নয়। এর কারণ কি? এর কারণ হলো যে শিক্ষা এবং পরিবেশের প্রভাবে কমন সেন্স উৎকর্ষিত বা অবদমিত হয়। তাই কমন সেন্স প্রমাণিত জ্ঞান নয়, এটি সাধারণ বা অপ্রমাণিত জ্ঞান। এ বিষয়ে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের 91 নম্বর সূরা 7 থেকে 10 নম্বর আয়াতে বলছেন, "ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আর শপথ মানুষের অন্তরের এবং সে সত্তার যিনি তাকে, অর্থাৎ অন্তরকে সঠিক গঠনের সৃষ্টি করেছেন, অতঃপর তাকে ইলহাম করেছেন তার অন্যায়, মিথ্যা ও ন্যায়, সত্য পার্থক্য করার শক্তি। যে তাকে জ্ঞানের শক্তিকে উৎকর্ষিত করলো, সে সফলকাম হলো, আর যে তাকে, অর্থাৎ জ্ঞানের শক্তিকে অবদমিত করলো, সে ব্যর্থ হলো। এই পবিত্র কোরআন শরীফের আয়াতখানির মাধ্যমে আমরা কি জানলাম? যে আল্লাহ জন্মগতভাবে ইলহামের মাধ্যমে প্রত্যেক মানুষের অন্তরে সঠিক এবং ভুল পার্থক্য করার একটি শক্তি দিয়েছেন। মানুষের জন্মগতভাবে পাওয়া ওই শক্তিকেই বলা হচ্ছে জ্ঞানের শক্তি, কাণ্ডজ্ঞান, বোধশক্তি, কমন সেন্স, আকল বা আল্লাহ প্রদত্ত সাধারণ জ্ঞান। আমরা এই 9 এবং 10 নম্বর আয়াত থেকে জানতে পারছি, জন্মগতভাবে পাওয়া এই জ্ঞানটাকে উৎকর্ষিত বা অবদমিত হতে পারে। তাই কমন সেন্সের তথ্য সঠিক ও ভুল উভয়টি হতে পারে। তবে মনে রাখতে হবে যে কমন সেন্স যেহেতু একই উৎস, অর্থাৎ কোরআন এবং হাদিস যে উৎস থেকে এসেছে, কমন সেন্স যেহেতু সেই একই উৎস থেকে আসার কারণে ভুল হওয়া থেকে সঠিক হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। আর তাই কমন সেন্স প্রমাণিত জ্ঞান নয়, এটি সাধারণ অপ্রমাণিত জ্ঞান। এ বিষয়ে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত হাদিসটি আমরা জানি যে প্রত্যেক শিশুই মায়ের গর্ভ থেকে পয়দা হয় প্রকৃতির ভিত্তিতে হয়, অর্থাৎ কমন সেন্স নিয়ে সে জন্মগ্রহণ করে, অতঃপর তাকে তার মা বা পিতা মাতা ইহুদি বা ইসাই বা মাজুসি রূপে গড়ে তোলে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উদাহরণ দিয়ে বলছেন, তোমরা কি চতুষ্পদ যে পশু জন্মগ্রহণ করে তার কে তোমরা দেখো যে তার নাক কান কি কান কাটা থাকে? সাহাবায়ে কেরাম বললেন, না, বরঞ্চ তার নাক কান কারা কাটে? বরং মানুষরাই তার নাক কান কেটে দেয় বা ছিদ্র করে দেয় বা বিকৃত করে দেয়। এখান থেকে বুঝতে পারছি যে আমাদের Common Sence সঠিকভাবেই আসে, কিন্তু পরবর্তীকালে এটা অবদমিত হয় অথবা উৎকর্ষিত হয় যদি আমরা সেভাবে ব্যবহার করতে পারি। তাহলে দ্বিতীয় যে মূলনীতিমালা সেটা একটু বলে নিই। Common Senseকে ইসলামের ঘরের অর্থাৎ আল্লাহর নিয়োগকৃত দারোয়ানের মর্যাদা দেওয়া। এ বিষয়ে উদাহরণ একটু আগে দিয়েছেন আমাদের পূর্ববর্তী বক্তা যে আমরা বিজ্ঞানের অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে দেখতে পাচ্ছি যে প্রত্যেক মানুষের শরীরে আছে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনোলজিক্যাল সিস্টেম নামের এক মহাকল্যাণকর দারোয়ান। এই দারোয়ান কি করে? মানুষের মধ্যে ভুল অর্থাৎ অসুস্থ হওয়াকে প্রতিরোধ করে। ঠিক মানুষের জ্ঞানের মধ্যে ভুল ঢোকা প্রতিরোধ করার জন্য জন্মগতভাবে আল্লাহর দেওয়া মহাকল্যাণকর দারোয়ান বোধশক্তি বা Common Sence আকল হলো এই সেই ইমিউনোলজিক্যাল সিস্টেম। শরীরের ভিতরের আল্লাহর নিয়োগকৃত দারোয়ান যথাযথভাবে কাজ না করলে শরীরে ভুল ঢুকে যায়, অর্থাৎ তখন আমাদের Common Sence অবদমিত হয়ে যায়। আর শরীরের বাইরের আল্লাহর নিয়োগকৃত দারোয়ানকে যথাযথভাবে কাজে না লাগালে ভুল জ্ঞান অর্জিত হবে এবং দুনিয়া আখেরাতে অশান্তি ভোগ করতে হবে। আর এ কথাটি মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা মুলক আয়াত নম্বর 10-এ বলছেন, "অকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। অর্থাৎ তারা জাহান্নামীরা বলবে, আমরা যদি কোরআন ও সুন্নাহর বক্তব্য শুনতাম অথবা Common Sence যথাযথভাবে ব্যবহার করতাম, তবে আজ আমাদেরকে দোজখের অধিবাসী হতে হতো না। আসুন আমরা এরপরেই, যেহেতু সময় কম, Common Senseর অপরিসীম গুরুত্বের ব্যাপারে দু একটি কথা বলে নিই যে কোরআন সুন্নাহ Common Senseকে অপরিসীম গুরুত্ব দেওয়ার কারণগুলো কি কি? কোরআন ও সুন্নাহর Common Senseকে অপরিসীম গুরুত্ব দেওয়ার বিষয়ে যে সকল তথ্য জানা যায়, যে আয়াতটি ইতিপূর্বের বক্তা বলেছেন, ইন্না শাররাদ দাব্বে ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন। নিশ্চয় আল্লাহর নিকট নিকৃষ্টতম জন্তু হলো সেই সব বধির বোবা লোক যারা Common Senseকে যথাযথভাবে কাজে লাগায় না। আয়াত সূরা নম্বর 8, আয়াত নম্বর 22। এরপরে মহান রব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন যে যখন আপনার পূর্ববর্তী যে আয়াতটি আমি পড়েছিলাম সূরা মুলকের, ওখানে কিন্তু ভ্রমণের কথা বলা হয়েছিল যে যখন আপনার মানুষেরা যখন এতে হাজির হবে আর কি, আপনার পরকালে হাজির হবে, জাহান্নামে যখন হাজির হবে, তখন দ্বাররক্ষীরা বলবে, "তোমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই?" উত্তরে তারা বলবে যে তারা এসেছিল, কিন্তু আমরা অস্বীকার করেছিলাম এবং বলেছিলাম যে আল্লাহ কিছুই নাজিল করেনি, আসলে আমরা বিরাট ভুলের মধ্যে ছিলাম। এরপরে তারা আফসোস করে বলবে যে কোরআন সুন্নাহর বক্তব্য যদি আমরা শুনতাম, Common Senseকে কাজে লাগাতাম, তাহলে আমাদের দোজখে আসতে হতো না। আমরা এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বলি। উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, "ঈমান কি?" রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন সৎ কাজ তোমাকে আনন্দ দেবে, অসৎ কাজ তোমাকে পীড়া দেবে, তখন তুমি মুমিন। সে পুনরায় জিজ্ঞাসা করলো, হে রসুল, গুনাহ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে কাজ তোমার অন্তরে বাঁধে সেটি গুনাহ, তো অতএব তা তোমরা ছেড়ে দিবে। মাকতাবাতুস শামেলা, মুসনাদ আহমদ এর হাদিস। ইসলামে কমন সেন্সের গুরুত্ব ব্যাপারে দুটি একটি কথা বলতে চাই যে ইসলাম কী কারণে কমন সেন্সকে এত অপরিসীম গুরুত্ব দিল? কারণগুলি চারটি। 1 নম্বর হলো আল্লাহর নিয়োগ দেওয়া কোটি কোটি ইসলামের দারোয়ান, গার্ড সবসময় উপস্থিত থাকা। 2, কোরআনের আয়াতের প্রকৃত অর্থ বোঝা সহজ হওয়া। 3, ইসলামের বক্তব্য মানা অনুসরণ করা সহজ হওয়া। 4 হলো সঠিক গবেষণার বিষয়, সাবজেক্ট খুঁজে পাওয়া। এ বিষয়ে আমরা সংক্ষেপে যদি বলি যে মহান রব্বুল আলামিন দারোয়ান হিসাবে গোটা বিশ্বে বর্তমানে 180 কোটি মানুষকে রেডি রেখেছেন, যাতে এখানে ইসলামের ঘরে চোর ঢুকে ইসলামকে ক্ষতিগ্রস্ত না করতে পারে। এরা দারোয়ান হিসেবে সদা জাগ্রত থাকলে যেমন বাড়িতে চোর ঢুকে না, মুসলমানরা যদি কমন সেন্সকে জাগ্রত রাখে, তাহলে মুসলমানদের ঘরে শয়তানরূপী চোর অবশ্যই প্রবেশ করতে পারবে না। 2 নম্বর হলো কোরআনের অর্থ, আয়াতের অর্থ প্রকৃত বোঝা বা সহজ হওয়া। এ বিষয়ে আমরা আমাদের স্যারের কাছ থেকে যে ইংরেজি বাক্যটি মুখস্থ করেছি, "What mind does not know, eye will not see." মন যা জানে না, চোখ তা দেখে না। অর্থাৎ আমরা যদি কমন সেন্সকে ব্যবহার করা শিখি, অর্থাৎ চিন্তা শক্তি, প্রয়োগ শক্তি, পরিকল্পনা শক্তি, সাংগঠনিক শক্তি, এ সমাধান শক্তি, এগুলাকে যদি আমরা ব্যবহার করি, তাহলে কি হবে? তাহলে পারেই আমরা এই যেটা কমন সেন্সে থাকবে, সেটাই তখন আমাদের চোখে পড়বে। অর্থাৎ কোরআনের সে বিষয়ে যখন কোনো আয়াত আসবে, তখন আমরা সেটা অবশ্যই বুঝতে পারবো, নতুবা বুঝতে পারবো না। এ কথাটি পবিত্র কোরআন শরীফে মহান রাব্বুল আলামিন একটু পূর্বে যে আমরা আয়াতটি পড়েছিলাম যে তারা কি দেশ ভ্রমণ করেনি? তাহলে তারা অন্তরে থাকা কমন সেন্সের অধিকারী হতে পারত। অর্থাৎ কোরআন সুন্নাহ দেখে পড়লে সঠিকভাবে বুঝতে পারবো এবং এমন কানের অধিকারী হতে পারত, অর্থাৎ কোরআন সুন্নাহর বক্তব্য শোনার পর সঠিক বুঝার মতো শ্রুতিশক্তি সম্পূর্ণ হতো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, প্রকৃতভাবে চোখ অন্ধ নয়, বরং অন্ধ হচ্ছে মন, অর্থাৎ মনে থাকা কমন সেন্স, যা অবস্থিত মানুষের ব্রেনে, অর্থাৎ সম্মুখ ব্রেনে, forebrain, frontal and temporal lobe। এরপরে আমরা বলতে পারি যে ইসলাম কেন এত গুরুত্ব দিল কমন সেন্সকে? ইসলামের বক্তব্য মানা ও অনুসরণ করা সহজ হবে যদি আমরা কমন সেন্স সম্মত হতে পারি, তাহলে সেটা মানা সহজ হবে, মনের প্রশান্তি নিয়ে তা অনুসরণ করা যাবে, তার উপর অটল থাকা যাবে। এজন্য মহান আল্লাহ ইসলামে কমন সেন্সের বাইরের কথা মাত্র কয়েকটা রেখেছেন। আমরা সে কথাটি আলে ইমরানের 7 নম্বর আয়াতে জানি যে মুতাশাবেহ মাত্র কয়েকটি, এবং সেগুলো কি কি তা আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আমি 4 নম্বর কথাটি বলে শেষ করতে চাই, মনে হয় সময় শেষ, যে সঠিক গবেষণার বিষয়, সাবজেক্ট খুঁজে পাওয়া যাবে।
যদি আমরা Common Sence ব্যবহার করতে পারি, এটা হলো আমাদের ইসলামের 4 নম্বর লাভ, যেটা যে আমরা সঠিক গবেষণার বিষয় খুঁজে পাবো। অর্থাৎ গবেষণার প্রধান সমস্যা হয় যে সঠিক বিষয় আমরা নির্বাচন করতে পারি না, কারণ বিষয় নির্বাচন ভুল হলে মাসের পর মাস বা বছরের পর বছর গবেষণার ফলাফল হয় শূন্য। তাই দয়াময় আল্লাহ মানব জাতির এই সমস্যার সমাধান করে দিয়েছেন মানুষকে Common Sence দিয়ে এবং আল কোরআনে বিভিন্ন ধরনের তথ্য বিভিন্নভাবে উল্লেখ রেখে। মহান রব্বুল আলামিন Common Sence ব্যবহার করে সঠিক গবেষণা যে ইসলামিক নিয়ম আমাদের জানিয়েছেন, এ কথাটা আমরা একটু পূর্বে উল্লেখ করলাম যে 7 নম্বর আয়াতে মুতাশাবিহ আয়াতের কথা বলা হয়েছে। কয়েকটা বিষয়, আল্লাহর আরশ, আল্লাহর হাত, ফেরেশতা, হুর, গেলমান, জান্নাত, জাহান্নাম। কিন্তু ইন্দ্রগ্রাহ্য যে বিষয়গুলো, মুহকামাত আয়াত, এখানে আল কোরআন অস্পষ্ট বা ব্যাপক অর্থবোধক শব্দ দিয়ে উল্লেখ করেছেন, সেগুলো অবশ্যই গবেষণার বিষয়। এই বিষয়গুলো নিয়ে যদি আমরা গবেষণা করি, নতুন নতুন তথ্য আবিষ্কৃত হবে এবং তাতে মানব সভ্যতার অশেষ কল্যাণ সাধন হবে। যেমন লোহায় আছে প্রচণ্ড শক্তি, আমাদের গবেষণার বিষয়। লোহায় আছে নানাবিধ কল্যাণ, যথাসাধ্য সমর শক্তি, পৃথিবীতে যত পবিত্র জিনিস আছে তা খাও, এগুলো আমাদের অবশ্যই গবেষণার বিষয়। ইন্দ্রগ্রাহ্য যে সকল Common Sense-এর বিরুদ্ধ কথা ইসলামের কথা হিসেবে মুসলমান সমাজে চালু আছে, সেসব কথাগুলো আমরা গবেষণা করতে পারি। যে ভুল কথাগুলি চালু আছে তার দুটো উদাহরণ দিয়ে আমি শেষ করছি। যেমন অজু ছাড়া কোরআন পড়া যাবে কিন্তু ছোঁয়া যাবে না, সকল কিছু ভাগ্য পূর্ব নির্ধারিত ইত্যাদি। আমার সময় মনে হয় শেষ হয়েছে, আমি আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে Common Sence উৎকর্ষিত করে এবং Common Sense-এর মধ্যে যে ভাইরাস ঢুকেছে, অর্থাৎ অবদমন হয়েছে, এগুলোকে ধ্বংস করে আমাদের নতুনভাবে জাগ্রত হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওনার আলোচনা যা করেছেন।